সাম্যবাদী উৎস আমি বললাম 1925 খ্রিস্টাব্দে প্রকাশিত সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত সাপ্তাহিক লাঙ্গলে কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। সর্বহারা কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণে সাম্যবাদী কবিতাটি সংকলিত হয়। আচ্ছা, সাপ্তাহিক মানে তোরা আগে জানিস যে কোনো পত্রিকা যদি সপ্তাহে একটা বেরোয় সেটাকে সাপ্তাহিক বলা হয়, দিনে বেরোলে দৈনিক, এখন দৈনিক বেশি হয়ে গেছে, মাসে বেরোলে মাসিক, আর 15 দিনে বেরোলে পাক্ষিক, আর বছরে বেরোলে বাৎসরিক, আর 3 মাসে বেরোলে ত্রৈমাসিক।
বাৎসরিক ত্রৈমাসিক।
এবার একটা কথা শোন, বর্তমানে সব জিনিসটাই সাধারণত ডেলি হয়ে গেছে, কেন বলতো?
ডেলি আসি তাহলে
না কেন? না না, লজিক্যালি জিনিসটা বুঝ কেন। আগে যোগাযোগ মাধ্যমটা অনেক দূরত্বে ছিল, এর ফলে কি হয়েছে, যোগাযোগ মাধ্যমটা দূরে ছিল, তাহলে কি হয়েছে বলতো, যত মানে খবরগুলো তো পাওয়া যেত না।
একটা প্রত্যাহ দিত,
এখন দেখ একদিনেই গাদা খবর। কলকাতার দিকে যা, লোকাল ট্রেনে তুই প্রতিদিন একটা নিউজ পেপার পাবি, আবার বিকালবেলায় পাবি বিকেলের প্রতিদিন, মানে বুঝে দেখ একটা দিনের খবরটাই দুবার করে ছাপাতে হচ্ছে, তবে এত খবর। কিন্তু আগে ছিল এত যোগাযোগ, তার জন্য কখন প্রথম প্রথম কী বেরোতো জানিস, 3 মাসে একটা পেপার বেরোতো, দিয়ে মাসে একটা পেপার। এখন দিন আবার খবরের চ্যানেল চালা, তো প্রতি মুহূর্তে খবর।
খবর চলছে।
তো এইটা ছিল সাপ্তাহিক পত্রিকা, সেই পত্রিকা প্রকাশিত।
হ্যাঁ হ্যাঁ,
যদিও এটা খবরের নয়, এই পত্রিকাগুলো কিসের ছিল, কোনো লেখক সাহিত্যিক তাদের লেখা প্রকাশ করতো। আচ্ছা, সাম্যবাদী, সাম্যবাদী কথাটির অর্থ কি? আশা করবো কেউ ডিস্টার্ব করবি না, বেশিক্ষণ লাগবে না। সাম্যবাদী কথাটির অর্থ কি? কে সবাই তো বুঝবে, বুঝতেই পারছিস, ইকুয়ালিটি, হিন্দু মুসলমান।
ইকুয়ালিটি
তোরা কাজী নজরুলকে আগের থেকেই জানিস যে সেই যে ছোটোবেলায় পড়া, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কথাটা শুধু কবিতাই লেখেননি, বর্তমানে অনেক বুদ্ধিজীবী লোক পাবি, দেখবি তারা একটা সময় বেরাই গর্তের থেকে আবার গর্তে ঢুকে যায়। এলো বুদ্ধিজীবী, মানে কেমন বুদ্ধিজীবী বলাও খুব মুশকিল।
প্রাণী এগুলো একদম
আরজিকর কাণ্ডে দেখতে পাবি না কারোকে, মোমবাতি নিয়ে বেরোবে না তারা। তো আবার এই শিক্ষকদের উপর অত্যাচার বেরোবে না তারা, তারা এখানে স্বার্থপর আছে। ওই যে নীরেন্দ্রনাথ চক্রবর্তী উলঙ্গ রাজার মতো সেই বাচ্চাটির মতো লয় সেই বুদ্ধিজীবীগুলো। কিন্তু নজরুল ইসলাম ছিল, নজরুল ইসলাম মনে প্রাণে হিন্দু মুসলমান সবাই সমান, এটা মনে প্রাণে বিশ্বাস করতো। আর সেটা তার কবিতার ছত্রে ছত্রে হয়েছে। এখানেও তাই কথা বলছে, দেখ কবিতাটা সেটা দেবাবি, দেখ। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। বলছে আমি সাম্যের গান গাইছি, সাম্য মানে মিলনের, সেই মিলনে এসে পর যত মানুষের মধ্যে বাধা বিপত্তি আছে সব এক হয়ে গেছে। যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। বলছে একমাত্র মানব ধর্মে সেখানে সবাই এসে এক হয়ে গেছে, কি হিন্দু মুসলিম খ্রিস্টান। দেখ সেখানে কোনো হিন্দু নাই, কোনো মুসলিম নাই, কোনো বৌদ্ধ নাই, কোনো খ্রিস্টান নাই, আসল শর্তই হচ্ছে মানুষ। আচ্ছা, মানুষের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো একজন মানুষের, তোকে দেখি যে ব্লাড দিতে, যে অ্যাক্সিডেন্ট পড়ে আছে সে জিজ্ঞেস করবে এই হিন্দুর রক্ত দিচ্ছিস তো, বলবে বলবে আমি নিজে ব্লাড দিয়ে আইছি, আমি নিজে জানিনি কাকে দিয়ে আইছি।
হিন্দু রক্ত
আর সে যদি সেই সময় বিচার করে তাহলে না তাকে ভগবান না তাকে আল্লাহ কেউ বাঁচাবে না।
বটে কিনা? তাহলে সেই জায়গায় মানুষ হচ্ছে সিলেক্টিভ সৎ। আমি বলি সিলেক্টিভ সৎ মানে যখন প্রয়োজন সৎ হবো, যখন প্রয়োজন নাই তখন সৎ হবো না। তাহলে সেই জায়গায় মানুষ বিচার করেনি, কিন্তু নিজের স্বার্থের কাছে। হ্যাঁ, কোনো ধর্মের কোনো অপরাধ করলে সেটা বারবার তুলে ধরো, কিন্তু ইন জেনারেল তোদের স্কুলে একজন মুসলিম ছেলে পড়ছে, ডিসক্রিমিনেশন তো কারণ নাই, সেও একটা পাঁচটা বন্ধুর মতো বন্ধু। সেরকমভাবে মুসলিম কোনো জায়গাতে একজন হিন্দু ছেলে আছে, সে পাঁচটা বন্ধুর মতো,
হ্যাঁ স্যার, আমি যেমন স্যার খালি টুডে এলাম, আমার মুখামুখি একটা লোক বসেছিল মুসলিম ছিল, তাহলে কি হবে স্যার, বসতে হবে
অসুবিধা কিচ্ছু নাই, কোনো সাধারণ বিভেদেই নাই। রাজনীতি অনেক সময় বিভেদগুলো করে পর মানুষের মধ্যে কি করে, মানে দাঙ্গাটা লাগিয়ে দেয়। আচ্ছা দেখ, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, সবগুলো বুঝতে পারছিস। বলছে তুমি কে বটো? পার্সি বটো, না জৈন বটো, না ইহুদি বটো, না সাঁওতাল বটো, না ভিল বটো, না গারো বটো? সাঁওতাল, ভিল, গারো হচ্ছে ভারতবর্ষের অনার্য সম্প্রদায়ের তিনটা উপজাতি। আচ্ছা, কনফুসিয়াস তোরা জানিস চীনা দার্শনিক। চর্বাক একজন বস্তুবাদী দার্শনিক। চর্বাক হচ্ছে একজন, এখন কিচ্ছু লেখার দরকার নাই, নতুনদের বলছি, পুরনোরা জানিস, সব আমি লিখে দেবো, এখন শুধু শুন। চর্বাক হচ্ছে কি বলতে রে, একজন বস্তুবাদী দার্শনিক। বস্তুবাদী বলতে ভালো করে বুঝ, বস্তুবাদী বলছে যারা অ্যাকচুয়ালি এক কথায় নাস্তিক ধরে রাখ, মানে ওই ওই মূর্তি ঈশ্বরের ওই সব কিছুতে মাথার তুল পায়ে পায়ে লাগছে, ঈশ্বর ইত্যাদি মানে কোনো কিছুতে তার সরাসরি বিশ্বাস করতে নাই। দেখ, চার্বাক চেলা বলে যাও, বলো আরো বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। বলছে তুমি পিঠে যা খুশি বই নিয়ে ঘুরে বেড়াও, তোমার মস্তিষ্কে যা খুশি বুদ্ধি থাকুক, তা সে কোরআন হোক, তোরা জানিস আরবি ভাষায় লিখিত মুসলিমদের ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন, আবার পুরাণ হচ্ছে জানিস হিন্দুদের ধর্মগ্রন্থ, বেদ বেদান্ত হিন্দুদের, বাইবেল তোরা জানিস যে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, ত্রিপিটক হচ্ছে পালি ভাষায় লেখা তোর বৌদ্ধদের ধর্মগ্রন্থ।
বৌদ্ধ।
জেন্দাবেস্তা তোরা জানিস পারস্যের কি বলে জেন্দাবেস্তা কাদের, জৈনদের ধর্মগ্রন্থ। বলছে গ্রন্থ সাহেব শিখদের ধর্মগ্রন্থ, পড়ে যাও যত সব। বলছে তুমি যতগুলো ধর্মগ্রন্থ আছে সব পড়ে যাও, তাতে কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব যা খুশি যত সব পড়ে যাও। কিন্তু কেন এই পণ্ডশ্রম, মগজে হানিচ শুল। বলছে কেন এত বৃথা পরিশ্রম করছো, ফালতু ফালতু মাথায় চাপ দিচ্ছ। শুল বলতে ত্রিশূল বলতে মাথায় ত্রিশূল ফুটছো, মানে গোদা বাংলায় বলতে মাথায় চাপ দিচ্ছ, এগুলো পড়ে পড়ে কেন তুমি এত সব পড়ে মাথায় চাপ দিচ্ছ? দোকানে কেন এত দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। বলছে তোমার রাস্তার ধারে যদি কোনো সুন্দর ফুল ফুটে আছে সেটা না নিয়ে ফুলের দোকানে যেই কেন দর কষাকষি করছো, মানে কি ইনার মিনিং করতে পারছিস, বুঝতে পারছিস? এই ধর্মগ্রন্থের যা বিষয় তা তোর মস্তিষ্কে এবং দেহেই আছে। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। বলছে তোমার মধ্যেই সকল বই এবং সকল কালের জ্ঞান আছে। একটা লাইন মনে পড়ছে, বলছে লাইনটার অর্থ হচ্ছে মানুষ কিন্তু বইকে আনেনি, বই এনেছে মানুষকে। ডিপ মিনিং আছে, খুব ভালো করে ভেবে দেখবি। দেখ, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজে প্রাণ। বলছে মন খুলে যদি সব জিনিসকে তুমি অনুধাবন করো তাহলে সকল শাস্ত্রের ব্যাখ্যা মনের মধ্যেই পাবে। আমি তোদেরকে আগের ক্লাসেও একটা কথা বলতাম, তোরা অনেক সময় কোনো কিছুর জন্য সাজেশনের উপরে নির্ভর করে, পরীক্ষার সাজেশন নয়, মানে এল্ডারের উপরেও নির্ভর করি যে এইটা আমার কি করা উচিত। কিন্তু আমি তোদেরকে বলি সশস্ত্র হ। কেমন বলতো, তুই জানিস কোনটা উচিত আর কোনটা অনুচিত, খুব ভালো করে দেখবি, খুব ভালো করে বিচার করবি, তুই কিন্তু জানিস কোনটা উচিত আর কোনটা অনুচিত। কিন্তু কি বলতো, বাইরের থেকে যদি একজন বয়োজ্যেষ্ঠ কেউ ওইটাতে সিল দিয়ে দেয় যে এইটাই উচিত, তখন তুই একটু কনফিডেন্স পাস, অ্যাকচুয়ালি তুইও জানিস কোনটা খুব ভালো করে দেখবি। আজকে বললাম, অনেক সময় ভাববি কোনো একটা সিচুয়েশন এমন আছে তুই কী করবি বুঝতে পারছিস না, তুই যদি খুব স্থির মস্তিষ্ক হয়ে ভাববি দেখবি তোর কাছেই সলিউশন আছে, কিন্তু তুই একটু অ্যাসুরেন্স চাইস কারোর কাছে, অ্যাকচুয়ালি তুই জানিস। এখানে লেখক কি বলছে, কোনো বই থেকে পড়ে পর তোমাকে জানার দরকার নাই, তোমার অন্তরের মধ্যেই সব কিছুর বিশ্বাস, সব কিছুর আস্থা, সব কিছুর জ্ঞান আছে। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার। বলছি তোমার মধ্যেই সকল ধর্ম আছে আর সকল যুগ। আচ্ছা, যুগে কি রূপে আমরা ধর্মকে প্রচার করতে দেখেছি? ঈশ্বরের মানুষ রূপেই তো। তা তুই যীশু খ্রিস্টই বল, শ্রী চৈতন্য দেবেই বল, শ্রীকৃষ্ণকেই বল, ধরাধামে মনুষ্য রূপেই অবতার নিয়েছে। তাহলে বলছে তোমাতে রয়েছে সকল ধর্ম, মানে মানুষের মধ্যেই আছে সকল ধর্ম। এখানে কোনো জাতপাত হিসেবে মানুষ নয়, যে কোনো মানুষের মধ্যে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতা। বলছে সকল দেবতার এই মন্দির হচ্ছে তোমার দেহ। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? বলছে তাহলে দেবতা ঠাকুরকে ওই মরা বইগুলার মধ্যে কেন খুঁজে বেড়াও? মরা বই বলতে বইগুলোকে ব্যঙ্গ করেনি, বলতে চাইছে বইগুলোর মধ্যে যেটা আছে সেটা তো তোমার হৃদয়ের মধ্যেই আছে, বা বইগুলোকেও যদি পড়তে চাও পড়ে পড়তে হৃদয় দিয়ে সেটা উপলব্ধি করতে হবে, তবে তুমি সেটাকে অনুভব করতে পারবে। ভুল ব্যাখ্যা হলে কোনো মতে অনুভব করতে পারবে না। এটা সহজ জিনিস বলি। ইসলাম ধর্ম হচ্ছে, ইসলাম ধর্মে একটা কথা বলা আছে, মানে ভালো জিনিসগুলো লোক লেইনি। ইসলাম ধর্মে বলা আছে মদ্যপান হচ্ছে ওদের ভাষাতে হারাম, মানে অপরাধ। মদ খাওয়ার সময় মুসলমানরা মুসলমান নয়, ওরা বলে না, তখন ভুলিয়ে যাবে কোরআন।
হ্যাঁ,
ভালো জিনিসটা নেবে না। বলা আছে সুদ নিয়ে অন্যায়, সুদ নিয়ে অন্যায়, না ওরা বেশি সুদ নেয় এটা আমি বলবো না, কিন্তু সুদ নেওয়ার সময় মনে থাকে না যে বটে।
ওরা বেশি
আবার হিন্দু ধর্মে ধর বলা আছে যে পরধর্মের সহিষ্ণুতা, কিন্তু অনেক সময় অনেক কট্টরপন্থী লোক মানে ইনস্টিগেট হয়ে পর কোনো অন্য ধর্মের লোককে যদি ধর্মের জন্যে হাত তুলে তাহলে সেটাও ঠিক নয়, আবার ওই দিকেও ঠিক নয়। ওই জন্য আমি একটু আগে বললাম দেখ, মানুষ সিলেক্টিভ সৎ, যেখানে প্রয়োজন সেখানে সৎ, যেখানে প্রয়োজন নেই সেখানে অসৎ। আর প্রয়োজনটা কিসের? স্বার্থের। তাহলে বলছে কি দেখ, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? বলছি কেন ওই বইগুলোর মধ্যে দেবতা এবং ঠাকুরকে খুঁজে বেড়াও? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরে। বলছে ওই যে বইগুলোতে তুমি ঠাকুরকে খুঁজে বেড়াচ্ছ, তুমি যখন ওই বইগুলোর মধ্যে ঠাকুরকে খুঁজছো আর মানুষের মধ্যে ঈশ্বর খুঁজে পাচ্ছ না, তখন সেই দেবতাই আড়াল থেকে হাসছে, বলছে হায় রে তুই কি করছিস, মানে তুই বই পড়ছিস, প্রতিদিন গীতা পাঠ করছিস, অবশ্যই তোর উন্নতি হবে, কিন্তু পরবর্তীকালে একজন নিরপরাধ মানুষের উপরে তুই আঘাত এনে দিলি, তাহলে তোর ওই ধর্মটা আর কাজে লাগলো? কাজে লাগলেও সেটা অনেক কমে যাবে। কিন্তু তোর যখন শুদ্ধ আচরণটাও শুদ্ধ হবে, তার সঙ্গে তোর ওই জ্ঞান ভাণ্ডারগুলো পাবি, তখন সেটা প্রকৃত কাজে লাগবে। দেখ, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, বলছে এই অমর হৃদয়ের আড়াল থেকে সে সবসময় হাসছে। বন্ধু বলিনি ঝুট, মানে বন্ধু আমি মিথ্যা কথা বলছি নাই। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট, বলছে এই মনুষ্য হৃদয়ের কাছে এসে পড়েই সমস্ত রাজ মুকুট লুটিয়ে পড়ে। আচ্ছা ডিপলি বুঝার দে, মন দে এদিকে, ডিপলি বুঝার দে। আচ্ছা, একটা মানুষকে তুই রেগে যে কাজটা করাতে পারবি, তার থেকে অনেক বেশি কাজ করাতে পারবি তার প্রতি ভালোবাসা প্রেমপূর্ণ হৃদয় দিয়ে। তাহলে বলছে সকল অহংকারের নাশ হয় মানবিকতার কাছে, ওটা কিনা। দেখ, এই হৃদয়েই সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। বলছে এই হৃদয়টাই হচ্ছে সেই নীলাচল। নীলাচল তোরা জানিস পুরীধাম, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া, বুদ্ধগয়া তোরা জানিস বিহারের স্থান, বিহারে জেরুজালেমে মন্দির কাবা ভবন, জেরুজালেম তোরা বল, মদিনা, মদিনা কাবা ভবন। আচ্ছা, মদিনা কাবা এগুলো হচ্ছে মুসলিমদের বিখ্যাত ধর্মস্থান এবং পবিত্র স্থান বলে। আবার আগেরগুলো হচ্ছে হিন্দুদের বিখ্যাত, এই যে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। বলছে এই হৃদয়ের মধ্যেই তো সমস্ত কিছুর অবস্থান। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। বলছে মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, সবই তো এই হৃদয়।
কাবা।
হ্যাঁ দেখ, এই হৃদয়েই সেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া এ, জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। বলছে এইখানে এই হৃদয়ের মধ্যে থেকে ঈসা মুসা, মানে যীশু খ্রিস্ট হোক, মুসা হোক, তারা সবাই মানে মোজেস, তারা সবাই এই হৃদয়ের মধ্যে ইহুদি, তারা এই হৃদয়ের মধ্যে থেকেই কিন্তু সত্যের পরিচয় পেয়েছে। এই আচ্ছা এক মিনিট, একটা কথা বলি, আসছি সব ব্যাখ্যা করে দেবো। আচ্ছা দেখ, একটা কথা বলি যে মনে কর একজন মানুষ, সে যখন ডিভাইন পায় কি করে সবচেয়ে বেশি? আমি বললাম দেখ, রামচন্দ্র যুদ্ধের পরে ধ্যান করছিল, আর একজন যে আধ্যাত্মিকতা চরম পর্যায়ে সেও কিন্তু ধ্যানই করে। আচ্ছা ধ্যান করে কিটাকে উপলব্ধ করে? Inner self. দেখবি সদ্গুরুর একটা বই আছে, নাম হচ্ছে ইনার ইঞ্জিনিয়ারিং, মানে আমাদের ভিতরেরটাকে অনুধাবন করাই হচ্ছে প্রকৃত পূজা। আচ্ছা আমি তোদেরকে কোথায় কোথায় বলেছিলাম, আর্মিরা একদিন শুটিং করছিল, মানে আর্মিরা একদিন সিয়াচেনে ঘুরে বেড়াচ্ছিল, সিয়াচেনে ঘুরে বেড়াতে বেড়াতে একজন নাগা সাধুকে দেখতে পেয়েছে। ভাবি দেখ, মানে একজন খালি গায়ে সিয়াচেন হিমবাহে ঘুরে বেড়াচ্ছে, তুই খালি গায়ে তো ছাড়, 14টা কম্বল পরেও মরিয়ে যেতে পারিস সেখানে খালি গায়ে। রীতিমতো ধ্যান করছে খালি গায়ে সিয়াচেন, মানে বুঝতে পারছিস -50 -40, সেইখানে ধ্যান করছে খালি গায়ে, কি করে সম্ভব? তোর কি মনে হয় তার কাছে টেম্পারেচারটা বেড়ে গেছে? ওইটা কোনো, এবারে ওনাকে যদি বলিস যে মদ্যপান করেছে, মদের ব্যারেল খাই নিলেও মরে যাবি তুই, কারণ বডি চামড়া পুড়িয়ে যাবে তো ওইটা। ওইটাই হচ্ছে তোর ধ্যান। তুই একটা জিনিস লক্ষ্য করে নিবি, তুই কিন্তু তোর, আচ্ছা বেসিক বলছি, রেগে গেলে শরীর গরম হয়ে যায় না হয়ে যায় না? আচ্ছা সেই সময় তো পৃথিবীর টেম্পারেচার যা আছে তাই থাকে, তাহলে কে তোর ভিতরে হিটটা উৎপন্ন করলো? তোর রাগ। তার মানে মনের ক্ষমতা আছে তোকে তোর বডির অনেক কিছুকেই চেঞ্জ করা, হার্টবিটকে বাড়ানো যায়, দৌড়লে হার্টবিট বেড়ে যায়, আবার অনেক সময় টেনশন করলেও হার্টবিট বাড়ে, বটে কিনা? তাহলে কীভাবে সম্ভব? ব্যাঙের থেকে আমরা শিখেছি হাইবারনেশন, কীভাবে করতে পারে? তার মানে আমাদের ভিতরেই এত শক্তি আছে যার সাহায্যে আমরা অনেক কিছু কন্ট্রোল করতে পারি। আমি কোথায় কোথায় বলেছিলাম 86 বিলিয়ন নিউরনের সংযোগস্থল হচ্ছে ব্রেন, মানে কল্পনাই করতে পারবি না এত 0.7 সেকেন্ডে হৃৎপিণ্ড থেকে গোটা শরীরে রক্ত যায়, আবার ফিরিয়ে চলে আসে, জেট বিমানের থেকে বেশি করে দিবে। এটা আমরা যখন ভাববো যে কি মাপের একটা মানে বিজ্ঞানভাবে আমাদের বডিটা তৈরি, কি মাপের, সেখানে স্পিরিচুয়ালিটি আর বিজ্ঞান কিন্তু আলাদা হবে না। যখন মানে কিছু কিছু অকাল পক্ষ আছে যারা তখন কোথায় কোথায় বলবে, ও চন্দ্রযান ছাড়ার আগে পূজা করার কি দরকার? পূজা কে করছিল? কে শিবান, কে বটে? ইসরোর চেয়ারপারসন ছিল। এবার তার থেকে তো বেশি বিজ্ঞান তুই অত সহজে এখন জানিস না, পরে জানতে পারিস। তাহলে সেই রকেট ছাড়ার আগে সে পুজো করছে, তার মানে তার অন্তরেও সেই বিশ্বাসটা আছে, নিজের মধ্যে অনেক পাওয়ার আছে, ইনার সেলফে অনেক পাওয়ার আছে। সেটাই বলছে, এরা হৃদয়ের মধ্যেই সব কিছু সত্যের পরিচয় পেয়েছিল। ঈশ্বর জীবের মধ্যেই শিব আছে। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীত। তোরা জানিস কার কথা বলছে? বাঁশির কিশোরকে? শ্রীকৃষ্ণ। নজরুল ইসলাম কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছে, কিশোর বয়স পর্যন্ত এই শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়েছে, কিন্তু আমি আগের দিনই বলেছি বাঁশির কিশোর এই রণভূমি মানে যুদ্ধক্ষেত্রেই কিন্তু মহাগীত গাইছিল। কিসের মহাগীত? শ্রীকৃষ্ণ কি বলেছিল যুদ্ধক্ষেত্রে? শ্রীমদ্ ভগবত গীতা তো যুদ্ধক্ষেত্রে টাইমকে স্টপ করে করেও অনেক সময় কাকে বলেছে? অর্জুনকে বলেছে, বলছে এই যুদ্ধক্ষেত্রের মধ্যে সব। আর তুই লক্ষ্য কর, একমাত্র মানে শ্রীকৃষ্ণকে তুই পাবি কোনো সময়তে বিনা হাসিতে দেখতেই পাবি না, দেখবে একটা মৃদুমন্দ হাসি। মিনিংটা কি বলতেন আমরা লি নেই মিনিংটা হচ্ছে this time will also change, nothing is permanent. তোরা সেই গীতার বচন, আজকে যেটা তোর সেটা আজকে তোর থাকবে কিনা, ওটা অন্য কারোর, গতকালও অন্য কারোরই ছিল। খুব যদি ব্যাখ্যাটা ভালো করে দেখিস, কিন্তু তারপরে অনেকে ব্যাখ্যা উপব্যাখ্যা করে বলবে তাহলে কর্ম করার দরকার নাই, যা ছিল তা অন্য কারো যাবে। কিন্তু গীতাতে এইটাও বলা আছে, কর্ম না করলে ওই যে প্রেজেন্ট টাইমটাতে আছিস সেইটাই তোর পক্ষে নরক হয়ে যাবে, ভবিষ্যৎ তো নরক হবে কি? তাহলে কি বলা হচ্ছে বলতে নি, বলছে এইখানে বসে ঈশা মশা পেল সত্যের পরিচয়, এই রণভূমে বাঁশির কিশোর গাইলেন মহাগীত। বলছে এই পৃথিবীর ধরাধামের মধ্যেই মহাগীত মানে শ্রীমদ্ ভগবত গীতা বলেছিলেন শ্রীকৃষ্ণ। এই মাঠে হলো মেষের রাখাল নবীর খোদার মিতা। বলছে এই মাঠেই যীশুখ্রিস্ট মাঠে মাঠেই কি চড়াতো? মেষ মানে ভেড়া, ভেড়া চড়াতো তো।
তো সেটাই বলছে যে এই মাঠেই হলো, মানে এই মাঠেই নবী বলতে কি বোঝায়? আল্লাহর দূত, আল্লাহর দূত দিকে বলা হতো নবী। বলছে এই মাঠের থেকেই তো যীশু খ্রিস্ট আল্লাহর দূত হয়ে গেছিল। আচ্ছা, আমরা বরাবর জানি যীশু খ্রিস্ট কিন্তু গড বলে নাই নিজেকে, বরাবর কি বলেছে? Thank you for dying on the cross for my sins and give me the gift of eternal life. যখন বলছে I am, মানে বলতে চাইছে যে I am the son of God, not God. একমাত্র গড যদি কোথাও আছে, বলছে একটা লাইন তোদেরকে বলেছিলাম, ব্রহ্মা বলছে শ্রীকৃষ্ণ ভগবান, তোর শিব বলছে শ্রীকৃষ্ণ ভগবান, কার্তিক বলছে শ্রীকৃষ্ণ ভগবান, ইন্দ্র বলছে শ্রীকৃষ্ণ ভগবান, শ্রীকৃষ্ণ বলছে ইয়েস I am god. মানে একমাত্র গড কিন্তু একজনই বলেছে, শ্রীকৃষ্ণ, বাকি সবাই বলেছে সন অফ গড। বটে। দেখ, এই মাঠে হলো মেষের রাখাল নবীর খোদার মিতা। বলছে এই পৃথিবীর মাটিতেই তো মেষ চড়াতে চড়াতে যীশু খ্রিস্ট খোদা বা আল্লাহর দূত হয়েছিলেন। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্য মুনি, শাক্য বংশের মুনি হচ্ছে বুদ্ধদেব। বলছে এই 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 বুদ্ধদেব এই হৃদয়ের গুহার থেকেই ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। বলছে মানুষের কষ্ট শুনি পর সে তার রাজ্যটাকে ত্যাগ করে দিয়েছিল। কে? শাক্যমুনি। কে? কাকে বলা হয়? গৌতম বুদ্ধকে বলা হয় নাই? সেটা বলেছে। দেখ, ত্যাজিল রাজ্য মহামানবের বেদনার ডাক শুনি, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। বলছে এই এই কন্দরে মানে এই গুহাতে, কোনটাকে গুহার সঙ্গে তুলনা করা হয়েছে? হৃদয়। এই হৃদয় গুহার মধ্যেই আল্লাহর বাণী শ্রবণ করেছিল হজরত মোহাম্মদ। এখানে আরব দুলাল বলতে কার কথা বলেছে? আরবের দুলাল, দুলাল বলতে সন্তান, এখানে হজরত মোহাম্মদের কথা বলা হয়েছে 40 বছর বয়সে। এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সাম গান। বলছে এইখানে বসেই তো, এই ধরা ধামে বসে পড়েই নিজের হৃদয়কে উপলব্ধি করে পরেই তো কোরআনটাকে তিনি মানে কোরআনের কথাগুলো তিনি বলেছিলেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। বলছে মিথ্যা বলছি না ভাই, ভাই বলতে কাদেরকে সম্বোধন করছে? তোদেরকে, শুধু তোদেরকে নয়, পাঠকদেরকে নয়, আপামর ভারতবাসীকে, আপামর জনগণকে বলছে মিথ্যা বলছি নাই ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির বা কাবা নাই। মন্দির হচ্ছে হিন্দুদের ধর্মস্থান, আর কাবা হচ্ছে তোর আরবের মক্কা শহরে অবস্থিত মুসলিমদের পবিত্র স্থান। বলছে এই হৃদয়ের থেকে বড় না মক্কা আছে না মন্দির আছে। বুঝা গেল কবিতাটা? এখানে তো সাম্যবাদী শেষ হলো। এবারে দেখ মিনিংগুলো আমি সবাইকে বলবো, তোরা লিখে লিখে যা।
বইটা বলে আমার
কনফুসিয়াস হচ্ছে চীনা দার্শনিক। চারবাক, চারবাক লেখ একজন বস্তুবাদী দার্শনিক।
কোরআন হচ্ছে আরবি ভাষায় রচিত মুসলিম পবিত্র গ্রন্থ। তাহলে পুরাণ, বেদ, বেদান্ত হিন্দুদের ধর্মগ্রন্থ। বাইবেল, বাইবেল বাইবেল হচ্ছে খ্রিস্ট ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। ত্রিপিটক হচ্ছে পালি ভাষায় লেখা বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ। তারপরে জেন্দাবেস্তা, এটা লেখ, পারস্যের অগ্নির উপাসকদের, পারস্যের অগ্নির উপাসকদের ধর্মগ্রন্থ আবেস্তা এবং তার ভাষা হলো জেন্দা। গ্রন্থ সাহেব, গ্রন্থ সাহেব হচ্ছে শিখদের ধর্মগ্রন্থ। হ্যাঁ, নীলাচল হচ্ছে, জানলে লেখার দরকার নেই, মনে রাখবি পুরী, কাশী কি বটে জানিস, মথুরা কি বটে, বৃন্দাবন, এগুলো বলার কিচ্ছু বলে হিন্দুদের পবিত্র ধর্ম স্থান এবং ভগবানের জন্মস্থান, ভগবানের স্থাপন স্থান। আর তারপরে লেখ জেরুজালেম। জেরুজালেম হচ্ছে প্যালেস্টাইনের বিখ্যাত শহর, খ্রিস্টান, মুসলমান ও ইহুদিদের নিকট সমানভাবে পূজিত এই বা সমানভাবে গুরুত্ব পাওয়া এই ধর্মস্থান। আচ্ছা, ঈসা হচ্ছে তোরা জানিস যীশু খ্রিস্ট, হ্যাঁ।
লিখবো স্যার।
আর মুসা হচ্ছে ইহুদি ধর্মপ্রচারক মোজেস। মেষের রাখাল হচ্ছে মেষ পালক যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে। নবী, নবী হচ্ছে ঈশ্বর বা আল্লাহর দূত, নবীরা আল্লাহর দূত, নবী মানে আল্লাহর দূত। শাক্যমুনি হচ্ছে শাক্য বংশে জাত মুনি বুদ্ধদেব। পুরো লাইনটা মনে রাখ। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। আরব দুলাল বলতে হজরত মোহাম্মদের কথা বলা হয়েছে। পুরাটার একটা লাইন লেখ। মক্কার নিকটবর্তী হেরা পর্বতের গুহায় স্বর্গের দূত জিব্রাইলের মাধ্যমে আল্লাহর বাণী শ্রবণ করেন হজরত মোহাম্মদ 40 বৎসর বয়সে। শেষ লাইনে পাবি মন্দির কাবা। মন্দির হচ্ছে হিন্দুদের পবিত্র ধর্মস্থান, হিন্দুদের দেবালয়। কাবা একটি বড় ঘন আকৃতির ইমারত, সৌদি আরবের মক্কা শহরে অবস্থিত। ইসলাম ধর্মমতে সবচেয়ে পবিত্র স্থান হিসাবে মনে করা হয়।
কাবাটা বলবেন।
তাই সাম্যবাদীর সব মানে আমিও এখানে লিখে দিলাম, তোরা বল, কোনো প্রয়োজন থাকলে বল। এখানে শেষ সাম্যবাদী।